আসমানের শেষ প্রান্তে, সপ্তম আসমানের ওপারে এক অপরিসীম সীমান্তে রয়েছে এক মহামহিম স্থান, সিদরাতুল মুনতাহা। এটি এমন এক জায়গা যেখানে পৌঁছে সমস্ত ফেরেশতাদের জ্ঞান থেমে যায়। এর উপরে কারো সাহস নেই অতিক্রম করার। শুধু প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যই আল্লাহ এই পথ খুলে দিয়েছিলেন মিরাজের রাতে। কুরআনে সূরা আন-নাজম ১৩ থেকে ১৮ বলা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহায় পৌঁছে এমন সব নিদর্শন দেখেছেন যা মানুষের দৃষ্টি ও কল্পনার বাইরে। এর পাতা ছিল হাতির কানের মতো বিশাল, এর ফল ছিল পাহাড়ের মতো বড়, চারদিক থেকে বর্ণিল আলো, নূরের ঝর্ণা ঝরে পড়ছিল। এমন সৌন্দর্য যা কোনো চোখ আগে দেখেনি, কোনো কান শোনেনি, কোনো হৃদয় কল্পনাও করেননি। ফেরেশতাদের জ্ঞান, আমল ও দায়িত্ব এখানেই এসে শেষ হয়। এর ওপরে শুধু আল্লাহর বিশেষ অনুমতি প্রাপ্তরাই যেতে পারে। এখানেই জান্নাতের নদীগুলির উৎপত্তি, একটি কাউসারের নদী, অন্যটি স্বর্গের বিভিন্ন বাগান ও নহরে প্রবাহিত। কারণ সিদরাতুল মুনতাহা শুধু একটি গাছ নয়, এটি এমন এক মহাজাগতিক দরজা যা মানুষের জ্ঞান ও ফেরেশতাদের সীমা অতিক্রম করে আল্লাহর আরশের দিকে নিয়ে যায়। মিরাজে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে এসে আরশের এত কাছে গিয়েছিলেন যে আল্লাহ সরাসরি তার সাথে কথা বললেন, নামাজের ফরজ বিধান দিলেন। সিদরাতুল মুনতাহা হল আসমানের শেষ সীমানা, ফেরেশতাদের জ্ঞানের সীমারেখা, জান্নাতের নহরের উৎস আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান মর্যাদার নিদর্শন। এটি এমন এক রহস্য যা কেবল আল্লাহই সম্পূর্ণ জানেন।
হে মাওলা, তোমার এই মহত বান্দা যিনি এই সম্পূর্ণ ভিডিও দেখল, তার মন নরম করে দাও, যেন ভিডিওতে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয় এবং তার সকল গুনহা মাফ করে দাও। তাকে সুস্থভাবে চলার তৌফিক দান করো। আমিন।